আবার অশান্ত করার চেষ্টা চলছে চট্টগ্রামকে। দীর্ঘদিন থেকেই পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী সংগঠন কেএনএফের কর্মকাণ্ডের কথা শোনা গেলেও সম্প্রতি তাদের তৎপরতা অনেক বেড়েছে বলে গণমাধ্যমের খবরে জানা গেছে। গত ২রা জুন সোমবার দিবাগত রাত ৯টার দিকে নগরীর চাঁদগাঁও থানাধীন বাহির সিগন্যাল এলাকার ওয়েল ফেব্রিক্স কারখানা থেকে কুকিচিন ইন্টারন্যাশনাল কেএনএফের ইউনিফর্ম তৈরির বিপুল সংখ্যক রোল কাপড় জব্দ করেছে পুলিশ। কারখানাটির মালিক চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক সাবেক সিডিএ চেয়ারম্যান আব্দুস সালাম। এ সময় কাপড় পরিবহনে ব্যবহৃত একটি গাড়িও জব্দ করে পুলিশ। এ ঘটনায় জড়িত চারজনকে আটক করা হলেও তাদের পরিচয় জানানো হয়নি। এর মধ্যে আব্দুস সালামের ছোট ভাইও রয়েছেন বলে জানা গেছে। এর আগে গত ২৬শে মে নগরীর বায়েজিদ বোস্তামী থানা এলাকায় রিংভু অ্যাপারেলস নামের পোশাক কারখানার গুদাম থেকে ১১,৭৮৫টি ও গত ২৭ মে রাতে চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানার নূর ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস কারখানা থেকে কেএনএফের ১৫,০০০ ইউনিফর্ম উদ্ধার করা হয়। এ ঘটনায় কারখানার ব্যবস্থাপনা পরিচালক মতিউর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে এই ঘটনায় বায়েজিদ বোস্তামী থানার এক পুলিশ সদস্য বাদী হয়ে সন্ত্রাস বিরোধী আইনে পাহাড়তলী থানায় মামলা দায়ের করেন। গত ১৭ মে রাতে বায়েজিদ বোস্তামী থানার নয়ারহাট এলাকার রিংভু অ্যাপারেলস থেকে জব্দ করা হয় কেএনএফের ২০,৩০০টি ইউনিফর্ম। এ ঘটনায় কারখানার মালিক শাহেদুল ইসলাম সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোলাম আজম ও নিয়াজ হায়দার নামে বাকি দুজন এই সব পোশাক বানানোর অর্ডার এনেছিলেন। ২০২২ সালের শেষ দিকে ফেসবুকে পেজ খুলে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী হিসাবে আত্মপ্রকাশ করেছিল Kuki-Chin ইন্টারন্যাশনাল ফ্রন্ট কেএনএফ। পাহাড়ের দুই জেলার ৯ উপজেলা নিয়ে একটি আলাদা রাজ্য গঠনের ঘোষণাও দেয় তারা। কয়েকটি সশস্ত্র অভিযান চালিয়ে চাঁদাবাজি এবং হত্যার অভিযোগ উঠতে থাকে শুরু থেকেই তাদের বিরুদ্ধে। এক পর্যায়ে ইসলামী জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ পাওয়া যায় এই সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সশস্ত্র সংঘাত হয় কয়েক দফায়। পরে সরকারের সঙ্গে শান্তি আলোচনায় ফেরে দলটি। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কেএনএফ বা কুকিচিন ২-৩ বছর ধরে পাহাড়ে সশস্ত্র অবস্থান করে সাধারণ মানুষের মধ্যে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি, হত্যা, অপহরণ, গুম এবং ব্যাংক ডাকাতি সহ যে কোনো অপরাধ কর্মকাণ্ড চালিয়ে আসছে। বড় বড় বেশ কয়েকটি ব্যাংক ডাকাতির ঘটনাও ঘটিয়েছে তারা। গ্রেপ্তার ও অজ্ঞাতনামা আসামিরা বাংলাদেশের অখণ্ডতা, সংহতি, জননিরাপত্তা ও সার্বভৌমত্ব বিপন্ন করতে অবৈধভাবে বিভিন্ন উৎস থেকে অর্থ সংগ্রহ করে। গত বছরের অর্থাৎ ২০২৪ সালের ২ ও ৩ এপ্রিল বান্দরবানের থানচি ও রুমার দুটি ব্যাংকের তিনটি শাখায় ডাকাতি করে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা। সেনাবাহিনী বলছে, এ ঘটনায় সতর্ক রয়েছে তারা। গত ২৬শে মে সেনা সদরে এক সংবাদ সম্মেলনে মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উল দৌলা জানান, কেএনএফ মূলত বম কমিউনিটি ভিত্তিক সংগঠন। তাদের অস্ত্রের ব্যবহার পার্বত্য চট্টগ্রামে দেখা গেছে।
তাদের আক্রমণে কয়েকজন সেনা সদস্য মৃত্যুবরণ করেছেন এবং আহত হয়েছেন। সেই প্রেক্ষাপটে নিশ্চয়ই এটি কোনো ভালো খবর নয়।